হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের সপ্তবিংশতি অধ্যায়, ভগবত প্রেমের লক্ষণ, ভূমিতে লুটানো। শ্রীমদ্ ভগবতের তৃতীয় স্কন্ধে বিদুর উদ্ধবকে জিজ্ঞাসা করেন, হে সখে, অক্রূর কুশলে আছেন তো? তিনি কেবল একজন নিষ্পাপ পণ্ডিতই নন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের একজন মহান ভক্তও। আমি নিজে দেখেছি যে কৃষ্ণপ্রেমে অধীর হয়ে তিনি শ্রীকৃষ্ণের চরণচিহ্ন অঙ্কিত ভূমিতে লুটাচ্ছিলেন। তেমনি কোনো একজন গোপিকা শ্রীকৃষ্ণকে এসে বলেন যে তার বিরহে কাতর হয়ে এবং তার গলার মালার সুগন্ধে মত্ত হয়ে তার প্রতি অভিনব অনুরাগবতী রাধারানী কঠিন ভূমিতে লুটাতে লুটাতে তার কমল শরীরকে আহত করছেন। উচ্চস্বরে গান করা। একজন গোপিকা শ্রীকৃষ্ণকে বলেন যে শ্রীমতী রাধারানী তার মহিমা কীর্তন করছেন। তার সেই কীর্তন শুনে তার সখীরা এতই মুগ্ধ হয়ে পড়েছেন যে তারা পাষাণের মতো জড় এবং অচেতন হয়ে পড়েছেন, আর সেখানকার পাষাণগুলি সেই প্রেমে গলে যাচ্ছে। আর মোড়া দেওয়া। নারদমুনি যখন হরেকৃষ্ণ কীর্তন করছিলেন তখন তিনি এত উচ্চস্বরে তা কীর্তন করছিলেন যে তা শুনে মনে হচ্ছিল যেন নৃসিংহদেব আবির্ভূত হয়েছেন। তখন সমস্ত অসুরেরা চতুর্দিকে পালাতে শুরু করে। উল্লেখ আছে যে কখনো কখনো বীণাধারী নারদ মুনি শ্রীকৃষ্ণকে স্মরণ করে গভীর আনন্দে এমন প্রবল বেগে আড়মোড়া দেন যে তার যজ্ঞোপবীত ছিঁড়ে যায়। উচ্চস্বরে ক্রন্দন। একজন গোপিকা শ্রীকৃষ্ণকে বলেন, হে নন্দনন্দন, তোমার বাঁশির সুরে শ্রীমতী রাধারানী এতই ব্যাকুল এবং ত্রস্ত হয়ে উঠেছেন যে রুদ্ধ কণ্ঠে তিনি কুররি পক্ষীর মতো ক্রন্দন করছেন। শ্রীকৃষ্ণের বংশী ধ্বনি শুনে চকিত হয়ে দেবাদিদেব মহাদেব এত উচ্চস্বরে মহাশূন্যে হুঙ্কার করেন যে সেই শব্দ শুনে দানবদের বিনাশ হয় এবং ভক্তরা আনন্দে অধীর হয়ে ওঠেন। হাই তোলা। পূর্ণচন্দ্রের উদয়ে যেমন পদ্মফুল প্রস্ফুটিত হয়, তেমনি শ্রীকৃষ্ণ যখন রাধারানীর সামনে উপস্থিত হন তখন শ্রীমতী রাধারানীর কমল সদৃশ মুখমণ্ডল হাই তোলার ফলে বিকশিত হয়।